বন্ধুরা দেখেন, এখানে আমি অলরেডি অনেকটা কয়েন পাইছি, তারপরেও এখানে দেখেন যে তিনশো ষাট কয়েন, তো এটার ভ্যালু মোটামুটি অনেক টাকা। তো এখানে বটে যারা কাজ করতে চাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন বা গ্রুপে জয়েন হয়ে আমার যে নাম্বারগুলো আছে কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ তো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, করে আমি বটের লিঙ্ক দিব, আপনারা সবাই কাজ করবেন। আশা করি সবাই অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখানে দেখেন কিভাবে এটা ক্লেম করতে হয়। তো এই ক্লেম করার জন্য এখানে ক্লিক করবেন। দেখেন ক্লিক করার সাথে সাথে আমার ব্যালেন্সটি জিরো হয়ে গেছে। তো তারপরে এখানে আরও কাজ আছে, সেটা হচ্ছে আপনার কাজ করতে হলে আপনাকে এই যে আনে